প্রিয় বন্ধুরা, the Bengal exam YouTube চ্যানেলে প্রত্যেককে শুভেচ্ছা ও ভালোবাসা। আজ আমি তোমাদের পল্লব স্যার বিগত বছরের প্রশ্নপত্রের সমাধান, মূলত বাংলা ব্যাকরণ এবং পঞ্চায়েত পরীক্ষাকে কেন্দ্র করে তোমাদের কাছে উপস্থিত হয়েছি। তো চলো আজকের গুরুত্বপূর্ণ ক্লাস কথা না বাড়িয়ে শুরু করা যাক। তো যারা যারা বিগত বছরের প্রশ্নপত্রের সমাধান ছাড়াও পঞ্চায়েত, টেট এবং অন্যান্য কম্পিটিটিভ পরীক্ষার জন্য নিখুঁত প্রস্তুতি নিতে চাও, তারা সরাসরি চ্যানেলের সাথে যুক্ত হয়ে আমাদের গুরুত্বপূর্ণ ক্লাসগুলি দেখে নিতে পারো। তো চলো আজকের ক্লাসে প্রবেশ করা যাক। দেখো, প্রথমেই যে প্রশ্নটা নেওয়া হয়েছে, আমরা যে প্রশ্নটা দেখছি বাংলা ব্যাকরণ থেকে এই প্রশ্নগুলো নেওয়া হয়েছে। আমরা এখানে শুরু করব ছাব্বিশ নম্বর প্রশ্ন থেকে। এখান থেকেই, তার আগে পর্যন্ত ইংরেজি আছে, এখান থেকে আমরা শুরু করব। দেখো, কুশাসন, কুশ নির্মিত আসন, এটার ব্যাসবাক্য বলে। তো এই যে মাঝের যে শব্দটা, এটা যদি লুপ্ত হয়, অর্থাৎ এটার নাম হচ্ছে মধ্যপদ। মধ্যপদ যদি কোনো সমাসে লুপ্ত হয় তাহলে সেটাকে বলা হয় মধ্যপদলোপী কর্মধারয় সমাস। ঠিক আছে, বোঝা গেছে? পরের প্রশ্ন সাতাশ। দেখো, গ্রামান্তর, এটার ব্যাসবাক্য অন্য গ্রাম। জিজ্ঞাসা করা হয়েছে তোমাকে প্রশ্নে যে এটা কোন সমাস। দেখো, এটা ব্যতিক্রমী সমাস, যে মূল ধারার সমাসগুলো আছে সেটার থেকে আলাদা, সুতরাং এটা হচ্ছে নিত্য সমাস। দেখেই বোঝা যাচ্ছে ব্যাস বাক্যটা যে এটা মূল ধারার সমাস নয়, সুতরাং এটা হচ্ছে নিত্য সমাস। দেখো পরবর্তী প্রশ্ন, দাঁত কপাটি, এটা দাঁতে কপাটি অথবা দাঁতের কপাটি, এভাবেও কিন্তু এটার যে ব্যাস বাক্যটা সেটা করা যেতে পারে। এটা তৎপুরুষ সমাস, এবং যদি বলা হয় কোন তৎপুরুষ, সেটা সম্বন্ধ তৎপুরুষের ভাগের মধ্যে পড়বে। বোঝা গেছে? দেখো পরবর্তী প্রশ্নে আমরা চলে যাব। দেখো এখানে ছাব্বিশ নাম্বার যে প্রশ্নটা দেওয়া হয়েছে এবং এখানে উনত্রিশ নাম্বার যে প্রশ্নটা দেওয়া হয়েছে সমাসে, এটাও সমাস, এটাও সমাস, এই দুটো সমাস ওই মোটামুটি একই। দেখো সিংহাসন, এখানে চিহ্নিত এই শব্দটা উঠে যাচ্ছে, সিংহ চিহ্নিত আসন, চিহ্নিতটা উঠছে, সিংহ আর আসন মিলে হচ্ছে কি সিংহাসন। সুতরাং এই মধ্যপদটা যদি লোপ পেয়ে যায়, আগের সমাসটা কি হলো মধ্যপদলোপী কর্মধারয়, সুতরাং এটাও মধ্যপদলোপী কর্মধারয় সমাস হবে।
পরবর্তী প্রশ্ন, অনেক। অনেক মানে হচ্ছে এক নয়, কোন সমাস? এটা হচ্ছে তোমার যখনই নয় শব্দটা পাবে তখনই তোমাকে বুঝতে হবে যে এটা হচ্ছে নঞর্থক বা নেতিবাচক অর্থে ব্যবহৃত হচ্ছে, সুতরাং এটা নঞর্থক বা নং তৎপুরুষ সমাস হবে। পরবর্তী প্রশ্ন, কোন বানানটি সঠিক? সঠিক বানান তোমাকে বিভিন্ন পরীক্ষায় জিজ্ঞাসা করা হয়। এটা সঠিক বানানটা দেখো, হ্রস্বই এবং দীর্ঘই সংক্রান্ত যে ভুল হয় সেখান থেকে প্রশ্ন করা হয়েছে। মরীচিকা সঠিক বানান হবে ম রয় দীর্ঘই জয় হ্রস্বই কয়াকার, মরীচিকা, অর্থাৎ প্রথমেরটা দীর্ঘইকার তারপরেরটা হ্রস্বইকার। পরবর্তী প্রশ্নে আমরা চলে যাব। পরের স্লাইডে দেখো, এখানেও সঠিক বানান বা শুদ্ধ বানান জিজ্ঞাসা করা হয়েছে তোমাকে, কোন বানানটি সঠিক। এখানে তোমাকে যেটা সঠিক বানান সেটা হবে ময় হ্রস্বউ, ময় হ্রস্বউ, এটা হচ্ছে তারপরে যে ম আছে এটা হবে দীর্ঘ উ, এবং তারপরেরটা হচ্ছে মূর্ধন্যস্ব রে হ্রস্ব, এইটা হবে সঠিক বানান। সুতরাং কোন বানানটি সঠিক? এইটা সঠিক, বত্রিশে। চলো বোঝা গেছে, ক্লিয়ার? পরবর্তী প্রশ্ন দেখো, কোন বানানটি সঠিক? এখানেও সঠিক বানান খুঁজেছে। সরস্বতী আমরা জানি সঠিক বানান, এটা সবাই জানো তোমরা, তবু করে দিলাম, অর্থাৎ তেত্রিশের বি আমাদের সঠিক উত্তর। পরবর্তী প্রশ্ন, কোন বানানটি সঠিক? এখানে আসলে এখানে দেখো কথাটাই ভুল আছে, ঔদাসীন্য, উদাসীন্য, উদাসীন, বিভিন্ন রকম বানান আছে। তো দেখো এটা সঠিক কথাটা হচ্ছে ঔদাসীন্য, ঔ দা শূন্য, দন্তন্যয় দন্তন্য নয়, এটা কিন্তু এটা নয়, এটা ভুল, এইটা সঠিক। তাহলে ঔদাসীন্য, এটা আমাদের সঠিক উত্তর হয়ে যাবে, বোঝা গেছে? সুতরাং চৌত্রিশের আমাদের এইটা। নেক্সট প্রশ্নে আমরা চলে যাব। দেখো কোন বানানটি সঠিক, এখানেও জিজ্ঞাসা করা হয়েছে কথা, এটা ওই আগে প্রথমেরটা হচ্ছে তোমার দীর্ঘইকার, তারপরে হবে হ্রস্বইকার, অর্থাৎ শারীরিক, এটা হবে পঁয়ত্রিশের বি। নেক্সট প্রশ্ন, ছত্রিশ নম্বর প্রশ্নে আমরা চলে যাব। দেখো ছত্রিশ নম্বর প্রশ্নে কি বলা হয়েছে, যে পদ পরিবর্তন করা করতে বলা হয়েছে বিশেষ্য থেকে বিশেষণ। আচ্ছা, এইখানে বলে রাখা দরকার, অনেক সময় বিশেষণ থেকেও বিশেষ্য পদ পরিবর্তন করতে বলা হয়, এটা কিন্তু তোমাকে খেয়াল রাখতে হবে যখন করছো যে কোন দিক থেকে কোন দিকে পদ পরিবর্তন করতে বলা হয়েছে, এখানে কোনটা সঠিক। দেখো এটা আমরা পড়েছি আগে মাধ্যমিক উচ্চ মাধ্যমিকের সিলেবাসে ছিল যে ঐচ্ছিক বিষয় নেওয়ার বিষয়টা ছিল, সুতরাং ইচ্ছা থেকে ঐচ্ছিক, এটা হলো সঠিক পদ পরিবর্তন। ছত্রিশ নাম্বার হয়ে গেল, সাঁইত্রিশ নাম্বারে চলে আসবো। দেখো সাঁইত্রিশ নাম্বারে কি বলা হয়েছে, উদর, উদারিক, উপচার, উপাচার, উন্নয়ন, উন্নয়িত। দেখো এগুলো একটাও ঠিক মনে হচ্ছে না। উৎসাহ, উৎসাহিত, এইটা দেখো ঠিক মনে হচ্ছে এবং এটাই হবে আমাদের সঠিক উত্তর। বুঝতে পেরেছো? সুতরাং উৎসাহ কি হবে? উৎসাহিত, এইটা আমাদের সঠিক উত্তর। উৎসাহ, উৎসাহিত। আচ্ছা, এখানে আর একটা বলে নিই, এটার আরেকটা হতে পারে যে উৎসাহ উৎসাহী যদি করা হয় সেখানেও কিন্তু সঠিক পদ পরিবর্তন হয়। দেখো আটত্রিশ নম্বরে কি বলা হয়েছে, বিভিন্ন অন্তের অন্ত শব্দটির পদ পরিবর্তন করতে বলা হয়েছে এবং ভুল আছে বেশ কিছু, সেটা আমাদেরকে ঠিক করতে হবে। সুতরাং দেখো এখানে পরিষ্কার বোঝা যাচ্ছে অন্ত থেকে অন্তিম, এই কথাটার সাথে আমরা আগেও পরিচিত। অন্তিম মানে হচ্ছে শেষ, সুতরাং এটাই সঠিক পদ পরিবর্তন। উনচল্লিশ, উদ্ভব, উপমা, উপলব্ধি ইত্যাদি সংক্রান্ত বলা হয়েছে, কোনটা আমাদের সঠিক পদ পরিবর্তন সেটা খুঁজতে হবে। দেখো উদ্ভব থেকে উদ্ভূত, এইটাই সঠিক মনে হচ্ছে। উদ্ভূত মানে হচ্ছে সৃষ্ট বা সৃষ্টি হয়েছে এইরকম জায়গার থেকে। নেক্সট চল্লিশ নম্বরে আমরা চলে যাব। দেখো গ্রহণ, গ্রহণ কি হবে, এটার সঠিক যে পদ পরিবর্তন এটা দেখো এইটা সঠিক মনে হচ্ছে, গ্রহিত, গ্রহিত, কিন্তু এটার থেকেও অ্যাপ্রোপ্রিয়েট যদি বলা হয় যে সঠিক পদ পরিবর্তন কি, তাহলে কিন্তু এটা গৃহীত, গৃহীত হলে সব থেকে সঠিক হতো। তবু যদি এগুলোর মধ্যে চুজ করতে বলা হয় তাহলে চল্লিশের ডি হবে সঠিক উত্তর। নেক্সট একচল্লিশ নম্বর প্রশ্নে আমরা চলে যাব। পরিতোষ সহকারে যাহা দেওয়া হয়, পরিতোষ মানে কি? এটা সমার্থক শব্দও আসতে পারে। পরিতোষ মানে হচ্ছে সন্তুষ্ট, অর্থাৎ সন্তুষ্ট মনে বা মনের দিক থেকে প্রশান্ত হয়ে যেটা দেওয়া হয়, সুতরাং এটা হচ্ছে পারিতোষিক। পরিতোষ সহকারে যে দেওয়া হয় তা পারিতোষিক, এটা বাক্য সংকোচন বা এক কথায় প্রকাশও বলা হয়, বাংলা ব্যাকরণে আছে। নেক্সট দেখো অশ্বের চিৎকার, অশ্ব মানে জানো তোমরা, অশ্ব মানে হচ্ছে ঘোড়া, সুতরাং ঘোড়ার চিৎকার বা ঘোড়ার আওয়াজ, এটাকে বলা হচ্ছে রেশা। বানানটা দেখো হয় রফলা একার মূর্ধন্যস্ব আকার, এটাই হচ্ছে সঠিক উত্তর। সুতরাং দেখো আমরা বিগত প্রাইমারি পরীক্ষার যে প্রশ্নগুলো ছিল তার প্রথম পর্ব আমরা আজ বিয়াল্লিশ পর্যন্ত করলাম, আজ আমরা বিয়াল্লিশ পর্যন্ত করলাম। নেক্সট আমরা যেদিন আসবো সেদিন বিয়াল্লিশের পর থেকে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলি নিয়ে আমরা অবশ্যই আলোচনা করব। ততদিন পর্যন্ত আমাদের চ্যানেলের সাথে থাকো এবং দেখতে থাকো প্রতিটি পরীক্ষার জন্য গুরুত্ব প্রশ্নের তালিকা এবং তার সঠিক উত্তর। তো চলো আজকের মতো এখানে রাখছি, পরবর্তী ক্লাসে সবার সাথে দেখা হচ্ছে।